হ্যালো এভরিওয়ান, এটা ছিল আমার এই সিজনের প্রথম বিয়ে বাড়ি। আর এই বিয়েটা ছিল আমার দাদার, মানে আমার মাসির ছেলের বিয়ে। আর এই যে আমরা বরযাত্রী পৌঁছে গেছি, আর বিয়েটা হচ্ছিল আমাদের বেলডাঙার বুড়িমা মায়ের মন্দিরে। আর আমাদের এই বুড়িমা মা না ভীষণ জাগ্রত, তোমরা একটু দর্শন করে নাও। আর এদিকে চলছিল ফটো সেশন, আর ওদিকে চলছিল বিয়ে। আর তোমরা একটু দেখে নাও আমাদের মিষ্টি কনে আর বরকে। আর এখানকার ঠাকুরমশাইটা না এত ভালো করে প্রত্যেকটা নিয়ম পালন করছিল, সেটা দেখছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর ওখানে যে বিয়ে মিটে গেল, তারপর চলে যাচ্ছি ভিলাতে, ওখানেই বাকি অনুষ্ঠানটা হবে, মানে খাওয়া দাওয়া সেইগুলো সব। আর আমরা যে গাড়িতে যাচ্ছিলাম ওই গাড়ির ড্রাইভারটা ভোজপুরি গানের পাগল বলতে পারো, প্রত্যেকটা ভোজপুরি গান চালাচ্ছে আর আমরা নাচতে নাচতে চলে আসলাম ভিলাই। তারপর হয়ে গেল বরকনের মানে বরণটা করে নিল, তারপর আমরা ভিলায় ঢুকে গেলাম। এই তারপর একটুখানি খেয়ে নিয়েছিলাম কফি, টিফিন। আর ওই দিনই ছিল না আমার বার্থডে, তা যার জন্য আমার মেয়ে আবার কোথা থেকে একটা প্লাস্টিকের ফুল এনে বলছে মা হ্যাপি বার্থডে। সেটাই আমি <laughs> মেয়ের সঙ্গে কী একটা বলছিলাম, এখন আমার মনে নেই, এখন ভয়েস ওভার দিতে গিয়ে যাই হোক ঠিক মনে পড়ছে না। চলো টাটা, এইটুকুই থাক।